একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জির ছেড়ে, ধরা দাবে সবই রবে তুমি যাবে চলে। ঠিক না বেঠিক জোরে বলেন? সব পড়ে রবে না? কথা বলেন না, সব পড়ে রবে না? সব পড়ে রবে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জির ছেড়ে, ধরা দামে সবই রবে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত, বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। ঠিক না বে ঠিক জোরে বলেন? দুনিয়াটা ছয় আর নয়ের খেলা। দুনিয়াটা কিসের খেলা? ছয় আর নয়। যদি বলেন হুজুর ছয় আর নয় কি? ছয় আর নয় হলো আপনি যদি ইংরেজিতে একটা ছয় লেখেন, এভাবে ইংরেজিতে একটা ছয় লেখেন, এই অক্ষরের এই মাথায় যে দাঁড়িয়ে থাকবে সে বলবে এটা ছয়, এই ইংরেজি অক্ষরের ওই পাশে যে দাঁড়িয়ে থাকবে সে বলবে নয়। ঠিক না বেঠিক জোরে বলে? তো দুনিয়ার এক্সাম্পল হলো ছয় আর নয়ের মতো। এটা একটা ধোকা। এটা একটা কি জোরে বলে? ধোকা। সাময়িক সময়ের জন্য থাকা, চিরদিন থাকতে পারবো? জোরে বলেন, চিরদিন থাকতে পারবো না। মোহতারাম হাজরিন, কথাগুলো খুব দিলের কানে খুঁজবে, দিলের কানে শুনবেন, কারণ দিলের কানে যদি না শোনেন তাহলে আপনার কথা ভিতরে ঢুকবে না। আমরা দিলের কানে শুনবো তো ইনশাআল্লাহ। কিভাবে শুনবেন? এই আলোচনাটা এই আলোচনাটা মনে করেন যিনি বক্তব্য দিচ্ছেন, আপনাদের এই অঞ্চলে খেজুর গাছ আছে না বাজান? কথা বলেন, খেজুর গাছ আছে? কাটে কাটে, যাক আল্লাহ পাক তৌফিক দান করেন, পড়েন আমিন।
এখানে যিনি কথা বলবেন, আমি হলো বাজান খেজুর গাছের মতো। খেজুর গাছ থেকে রস পড়ে, কি পড়ে? কথা কন না, কি পড়ে? রস পড়ে। এই রসকে ধরে রাখার জন্য নিচে একটা হাঁড়ি পাতে, মাটির হাঁড়ি পাতে কি পাতে না? আচ্ছা বলেন তো দেখি, এই খেজুর গাছের হাঁড়ির মুখটা আর খেজুরের এই নালটা দুইটার যদি মুখোমুখি না হয় তাহলে খেজুরের রস পড়বে? সারা রাত্র থাকলেও কি হাঁড়ি ভরবে? বলেন না, ভরবে? ভরবে না তো। তাহলে আলোচনা মন দিয়ে শোনা লাগবে। আমি খেজুর গাছের মতো নালের দিকে থাকা লাগবে, শ্রোতা যারা থাকবে এরা হলো হাড়ির মতো, হাড়ির মুখ খেজুর গাছের নাল দুইটা বরাবর হওয়া লাগবে। যদি বরাবর হয় তাহলে আপনার এই খেজুর গাছের রস হাড়ির মধ্যে যাবে। কথা কি বুঝতেছেন বাজান? বাজান কথা কি বুঝতেছেন? আমি খেজুর গাছের মতো, আমার জবান দিয়ে যেটা বের হবে এটা হলো খেজুর গাছের রস, আর আপনারা হলেন হাড়ি। আপনার হাড়ির মুখটা যদি আমি খেজুর গাছের মুখ বরাবর থাকে তাহলে বাজান এই রস আপনার ভিতরে যাবে, আর আপনার মুখটা যদি খেজুর গাছের নাল বরাবর না থাকে তাহলে বাজান রস কিন্তু আপনার ভিতরে যাবে না। ঠিক না বে ঠিক? জোরে বলেন। কথা কি বুঝাইতে পারছি বাজান? আল্লাহ পাক আমাদেরকে বুঝ দান করেন, সকলে পড়ে না আমেন। তাহলে এইদিকে তাকান, এখানে লেখা হয়েছে তাফসিরুল কোরআন মাহফিল। তাহলে কিছু তাফসির তো আমাদের শোনা দরকার, দরকার আছে না নাই? জোরে বলেন। পড়েন, একটা দোয়া পড়ে নেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। এটা বাজান আরবিতে সাবা রজব মাস চলে, কি মাস? রজব মাস। এরপরেই শাবান মাস, এরপরেই রমজান মাস। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসে এই দোয়া বেশি বেশি পাঠ করতেন। আপনারা কষ্ট করে শিখে নেবেন, বলেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সম্মুখে কুরআনুল কারীমের সূরাতুল ফুরকান উনিশ নাম্বার পারা পঁচিশ নাম্বার সূরা। কোন সূরা বলেন বাজান? সূরাতুল ফুরকান, কুরআনুল কারীমের উনিশ নাম্বার পারা। কত নাম্বার পারা? উনিশ নাম্বার পারা, পঁচিশ নাম্বার সূরা। কত নাম্বার সূরা? পঁচিশ নাম্বার সূরা। সূরাতুল ফুরকানের আপনাদের সম্মুখে তেষট্টি নাম্বার আয়াত তেলাওয়াত করেছি। কত নাম্বার আয়াত বাজান? তেষট্টি নাম্বার আয়াত। এই আয়াতকে সামনে রেখে আমরা কিছু কথা শুনবো এবং বলবো, সকলে জোরে পড়েন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে রহমানের বান্দা যারা হবে, আমরা বান্দা কার? জোরে বলেন কার? আল্লাহর। আল্লাহর এটা হলো আল্লাহ জাতি নাম। এই জাতি নাম ছাড়াও আল্লাহ পাকের সিফাতি নাম আছে নাইনটি নাইন, নিরানব্বইটা সিফাতি নাম আছে, যেগুলোকে আরবি পরিভাষায় আসমাউল হুসনা বলা হয়। এই আসমাউল হুসনার যে কোনো নাম দিয়ে আপনি রবকে ডাকতে পারেন, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া জব্বার, ইয়া কুদ্দুসু, আছে না বাজান? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার মধ্যে এই একটা সিফাতি নাম আল্লাহ ব্যবহার করেছেন, সেটা হলো রহমান। সেটা কি? রহমান। এই রহমানের বান্দা যারা হবে তাদের আল্লাহ পাক একটা গুণ বর্ণনা করেছেন। আজকে আমরা মাহফিল থেকে এই গুণটা নিয়ে যাব, সকলে জোরে পড়েন ইনশাআল্লাহ। নিয়ে যাবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক তৌফিক দান করেন, পড়েন আমিন। এইদিকে মন, এদিকে সেদিকে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের উনিশ নম্বর পারার পঁচিশ নম্বর সূরা সূরাতুল ফুরকানের তেষট্টি নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, পৃথিবীর মানুষ শোনো, আমি আল্লাহ সূরাতুল ফুরকানের তেষট্টি নম্বর আয়াতের মধ্যে ইমানদার যারা হবে, মুমিন যারা হবে, তাদের একটা কোয়ালিটি, একটা গুণ বর্ণনা করে দিলাম। সেই গুণটা কি? রব্বুল আলামিন বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। জোরে পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন ডেকে বলেছেন, ওয়াইবাদুর রহমান, রহমানের বান্দা যারা হবে, রহমানের বান্দা যারা, কথা কোন আমার সাথে, রহমানের বান্দা যারা হবে তাদের একটি গুণ বর্ণনা করেছেন। তাহলে আমাদের রহমানের বান্দা হওয়া লাগবে। কার বান্দা হওয়া লাগবে জোরে বলেন? রহমানের বান্দা হওয়া লাগবে। দেখেন আল্লাহ পাক কিন্তু আমাদেরকে এখানে রহমানের বান্দা বলেই সম্বোধন করেছেন। চলেন, এখানে প্রথম যেই শব্দটা আছে এটা হলো ইবাদুন। আরবি গ্রামার যারা জানে, আব্দুন অর্থ হলো বান্দা। আব্দুন অর্থ কি বাজান? বান্দা। আব্দুন অর্থ হলো বান্দা। আর এটা বহু বচন, শব্দের বহু বচন হিসাবে ইবাদুন এটা হলো তার জুমা, বহু বচন, অর্থ হলো বান্দাগণ। অর্থ কি জোরে বলেন বাজান? বান্দাগণ। আল্লাহ কিন্তু এই আয়াতের শুরুতে একজন বান্দা বলে ডাক দেয় নাই, আল্লাহ বলছেন আমার বান্দা যারাই হবে। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহর বান্দা যারাই হবে। তো দেখেন আমরা যদি আল্লাহর বান্দা হতে পারি, একটু জিকির করে নেই, লা ইলাহা, জোরে জবান খুলে পড়েন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জোরে পড়েন সাল্লাল্লাহু। আব্দুন এক বচন অর্থ হলো বান্দা, ইবাদুন জুমা বহু বচন অর্থ হলো বান্দাগান। রহমানের বান্দা যারাই হবে তাদের এই গুণটা থাকা লাগবে। এই জন্য আমরা রহমানের বান্দা হইতে চাই কি চাই না? জোরে বলেন। কারা কারা চান দুই হাত উত্তোলন করে আল্লাহকে দেখা দেন। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদেরকে রহমানের বান্দা হিসাবে কবুল করুক, জোরে পড়ে আমিন। আল্লাহর বান্দা যারা হবে, রহমানের বান্দা যারা হবে, বান্দাদের দাম কম না বেশি? জোরে বলেন। বেশি মানে অত্যন্ত বেশি। রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা বানী ইসরাইলের মধ্যে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বনি ইসরাইলের মধ্যে এই সূরার মধ্যে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আব্দুন শব্দটা ব্যবহার করেছেন। মহান পুত পবিত্র ওই সত্তা, যেই সত্তা তার নিজের বান্দাকে বায়তুল আকসা থেকে মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করাইছে। সুবহানাল্লাহ জোরে পড়েন। আর এই রজব মাসেই কিন্তু মিরাজ সংগঠিত হয়েছিল, জানেন তো আপনারা নাকি বলেন? এই রজব মাসেই মিরাজ সংগঠিত হয়েছিল। এ দেখেন বান্দাদের কত দাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের নবীকে, নিজের হাবিবকে, আমার আপনার কলিজার টুকরা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে এখানে বিআবদিহি আব্দুন বলে সম্বোধন করেছে, অর্থাৎ নবীজিকে আল্লাহ বান্দা বলে ডেকেছেন। সুবহানাল্লাহ পড়িন। তাহলে নবীজিকে আল্লাহ পাক বান্দা বলে সম্বোধন করেছেন, তাহলে বুঝে থাকলে বলুন তো দেখি বান্দাদের দাম কম না বেশি? আরে বেশি মানে যেখানে নবীজিকে আল্লাহ পাক বান্দা বলে সম্বোধন করেছেন, অবশ্যই আমরা যদি বান্দা হতে পারি তাহলে আমাদের দামও একজন বাড়িয়ে দিবেন। তিনি কে? চিল্লা বলেন তিনি কে? আল্লাহ। তাহলে সূরাতুল ফুরকানের তেষট্টি নাম্বার আয়াতে আমরা বান্দা পাইলাম, সূরা বানী ইসরাইলের এক নাম্বার আয়াতেও আমরা বান্দা পাইলাম। চলেন বান্দার আর একটু দৃষ্টান্ত নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কাফের মধ্যে ডেকে বলেন, আলহামদুলিল্লাহি আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সূরাতুল কাহাফের প্রথম আয়াতের মধ্যে আল্লাহ বলেন সমস্ত প্রশংসা ওই আল্লাহর, যেই আল্লাহ তার নিজের বান্দার উপরে কিতাব নাজিল করেছেন। সুবহানাল্লাহ জোরে পড়ে। মুফাসসির বলেছেন এখানেও আবদিহি অর্থ রাসূলুল্লাহ, এখানেও আবদিহি অর্থ কে? রাসূলুল্লাহ। তাহলে আসুন আলোচনা বুঝে নিই। সূরাতুল ফুরকানের তেষট্টি নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক বান্দাদেরকে, আল্লাহ পাক রহমানের গোলামদেরকে বান্দা বলে সম্বোধন করেছেন। সূরা বনী ইসরাইলের এক নাম্বার আয়াতে আল্লাহ নবীজিকে বান্দা বলে সম্বোধন করেছেন। সূরাতুল কাহফের এক নাম্বার আয়াতে আল্লাহ পাক নবীজিকে বান্দা বলে সম্বোধন করেছেন। তাহলে রহমানের বান্দা যারা হবে, যেখানে নবীজিকে রহমানের বান্দা বলে সম্বোধন করেছেন, আর আমি আপনি যদি সেই রবের বান্দা হতে পারি, আমার আপনার দাম কম না বেশি? জোরে বলেন, বেশি না? আল্লাহ পাক আমাদেরকে রহমানের বান্দা হওয়ার মতো তৌফিক দান করুন, জোরে পড়ে না আমিন। তাহলে আমরা যদি আল্লাহর বান্দা হতে পারি, রহমানের বান্দা যারা হবে তাদের এক নাম্বার গুণ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দা যারা হবে তারা যখন জমিনের উপরে চলবে অহংকারের সাথে চলবে না, দম্ভ ভরে চলবে না। জমিনের উপরে যখন রহমানের বান্দারা চলবে তখন বিনয়ীর সাথে চলবে, একাগ্র চিত্তে চলবে। রহমানের বান্দা যারা হবে তারা হবে বিনয়ী, তারা হবে কি জোরে বলেন? রহমানের বান্দা যারা হবে তারা হবে বিনয়ী, তারা হবে নম্র, তারা হবে ভদ্র। রহমানের বান্দা যারা হবে তারা হবে নম্র, ভদ্র, বিনয়ী, তারা অহংকারী হবে না। তাহলে বলুন তো দেখি আমাদের আল্লাহর দরবারে কি হওয়া লাগবে? নরমি হওয়া লাগবে, নরম হওয়া লাগবে, দুর্বল হওয়া লাগবে। আল্লাহর কাছে যদি আমরা নরম বান্দা হতে পারি তাহলে আল্লাহ আমাদেরকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ জোরে পড়েন। আর রহমানের বান্দারা যখন জমিনের উপর চলাফেরা করবে তারা বিনয়ীর সাথে চলাফেরা করবে, অহংকারের সাথে চলাফেরা করবে না। বিনয়ী যদি আমি আপনি হতে পারি তাহলে আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দেওয়ার ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ জোরে পড়েন। আমাদের সমাজে এমন মানুষ আছে অহংকারের কারণে তার পাটা জমিনের সাথে লাগে না, এমন ডাকাত আছে না নাই? কিসের অহংকার? ক্ষমতার অহংকার, টাকার গরম, পয়সার গরম, ক্ষমতার গরম আছে না নাই? জোরে বলেন, আছে না আপনাদের এলাকায় এমনও কিছু মানুষ আছে? ওরে সুবহানাল্লাহ, টাকার গরম, পয়সার গরম, ক্ষমতার গরম, এই সমস্ত গরমের কারণে সে মানুষকে মানুষ মনে করে না, গরিবকে সে মানুষের কাতারেই দাঁড় করায় না। আছে না নাই? জোরে বলেন।
তবে এটা কিন্তু কোনো ভালো মানুষের গুণ না। রহমানের বান্দা যারা হবে তারা হবে বিনয়ী, তারা হবে নরম, তারা হবে কি জোরে বলেন? নরম। আর অহংকারী হওয়া, তাকাব্বুরি হওয়া, এই গরমতা ভাব এটা রহমানের বান্দার হতে পারে না, এটা মিস্টার ইবলিসের গুণ। জোরে বলেন ঠিক না বে ঠিক? আমরা ইতিপূর্বে দেখেছি পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যারা এই সমস্ত ফিরাউন, নমরুদ, হামান, কারুন, আবু জাহাল রাসূলুল্লাহর সাথে অহংকার দেখিয়েছিল, টাকা পয়সার অহংকার, ক্ষমতার অহংকার, এই সমস্ত অহংকার নিয়ে কিন্তু তারা মাটির নিচেই ধসে গেছে, এই জমিনে তাদের জায়গা হয় নাই। ঠিক না বে ঠিক? জোরে বলেন। আজ থেকে নিয়ে আরো এই কিছুদিন আগেই কিছু মানুষের ক্ষমতার গরম ছিল, ক্ষমতার গরমের কারণে আলেমদেরকে তারা আলেমই মনে করে নাই, মুসলমানদেরকে মুসলমান মনে করে নাই, আলেমদেরকে নিয়ে কারাগারে বন্দি করেছে, মুসলমানদেরকে জায়গায় জায়গায় গুলিবিদ্ধ করেছে, কিন্তু তাদের এই ক্ষমতা কিন্তু টিকে নাই। ঠিক না বে ঠিক? জোরে বলেন। এই ক্ষমতাধারীরা কিন্তু শেষ পর্যন্ত পালানোর রাস্তাও পায় নাই। ঠিক না বে ঠিক? জোরে বলেন। রাগ করলেন? কারো বিরুদ্ধে বললাম? হ্যাঁ, মুরব্বী বলতেছেন ঠিক, কারোর বিরুদ্ধে বলে নাই, সত্য যেটা সেটা বলবো, সাদাকে সাদা কালাকে কালা, এটা আমাদের বলা লাগবে। ঠিক না বে ঠিক? জোরে বলেন। তাহলে রহমানের বান্দা যারা হবে তারা জমিনের উপরে বিনয়ী হয়ে চলবে, নরমতার সাথে চলবে, কোনো গরম ভাব দেখাবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই রজব মাসে পৌঁছাইতেন তখন একটা দোয়া বেশি বেশি পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। রব্বুল আলামিন, আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দান করেন আর আমাদের হায়াত রমজান পর্যন্ত পৌঁছায় দেন। সুবহানাল্লাহ পড়েন। এই দোয়া কেন করতেন নবীজি? কারণ নবীজি বলছেন আল্লাহর কোনো বান্দা যদি কষ্ট কেলেশ করে রমজান পেয়ে যায় তাহলে রমজানের ওসিলায় আল্লাহ ওর জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ পড়েন। ব্যবসায়ীদের ব্যবসার সিজন থাকে, ডাক্তারিদের ডাক্তারি করার সিজন থাকে, আর ইমানদার যারা হবে, মুমিন যারা হবে, মুসলমান যারা হবে, তাদের নেকি অর্জন করার সিজন হলো রমজান মাস। সুবহানাল্লাহ জোরে পড়েন। এই জন্য রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা বেশি বেশি পাঠ করতেন। আমরাও পাঠ করবো তো ইনশাআল্লাহ। আমরা ইমাম সাহেবদের কাছ থেকে শিখে নেব, কেমন? আল্লাহ পাক তৌফিক দান করেন, পড়েন আমিন। সরকারে দো আলম নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে জোরে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা দোয়া বেশি বেশি পাঠ করতেন। সবাই আমার সাথে পড়েন, আল্লাহুম্মা, পড়েন না, আল্লাহুম্মা ইন্নি হাসিবনি হিসাবাই ইয়াসিরা। এই দোয়াটাও শিখে নেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা ইন্নি হাসিবনি হিসাবাই ইয়াসিরা এই দোয়াটা বেশি বেশি পাঠ করতেন। কেন জানেন? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, কাল কিয়ামতের ময়দানে হিসাব দেওয়া ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, হিসাব দেওয়া লাগবে। এটা চূড়ান্ত সত্য কথা। রব্বুল আলামিন আমার যেহেতু হিসাব দেওয়া লাগবে, এই জন্য আমার হিসাবটা আপনি সহজ করে নিন। এই কথা কে বলতেছেন? বিশ্বনবী বলতেছেন। সুবহানাল্লাহ পড়েন। দেখেন ভালো করে খেয়াল করেন এইদিকে, বিশ্বনবী তিনি এই দোয়া করতেছেন আল্লাহর কাছে যে আল্লাহ, হিসাব দেওয়া ছাড়া তো কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, হিসাব তো সকলেরই দেওয়া লাগবে, আমারও দেওয়া লাগবে, তো হিসাব যেহেতু দেওয়া লাগবে, আল্লাহ আপনি আমার হিসাবটা সহজ করে নিন। নবীজির কোনো গুনাহ আছে? কথা বলেন, আছে? আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো সমস্ত নবীরা মাসুম, নিষ্পাপ, উনাদের কোনো গুনাহ নাই। তা সত্ত্বেও নবীজি এই দোয়া পড়তেছেন। আচ্ছা বলেন তো, তাহলে আমাদের কি করা উচিত? আপনারা কি আমার কথা শুনতেছেন? বিশ্ব নবী যদি এই দোয়া করে থাকেন, রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে হিসাব দেওয়া ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, আল্লাহ আপনি আমার হিসাবটা সহজ করে নিয়েন। সহজ হিসাব নেওয়ার একটা এক্সাম্পল আপনাদেরকে বলি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই বান্দার হিসাব সহজ করে নেবেন তাকে আল্লাহ পর্দার আড়ালে ডেকে নেবেন। সুবহানাল্লাহ জোরে পড়েন। তাকে কোথায় ডেকে নেবেন? পর্দার আড়ালে ডেকে নেবেন। নবীজি বলেন, সহজ হিসাবের একটা দৃষ্টান্ত শোনো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই বান্দার সহজ হিসাব নেবেন, আল্লাহ তাকে পর্দার আড়ালে ডেকে নেবেন। ডেকে নিয়ে তার আমলনামা সামনে পেশ করে বলবে, এ বান্দা আব্দুর রহমান, তুমি কি এই অপরাধ করছো, এই অপরাধ করছো, এই অপরাধ করছো? তখন বান্দা আব্দুর রহমান শুধু অজস্রে কান্নাকাটি করতে থাকবে, কারণ কান্না ছাড়া সেখানে তো আর কোনো উপায় নাই। আছে নাকি জোরে বলেন? আছে। কান্না ছাড়া কিন্তু আর কোনো উপায় নাই। বান্দা অজস্রে কান্নাকাটি করতে থাকবে আর রব্বুল আলামিনের কাছে স্বীকার করবে, আল্লাহ হ্যাঁ আমি তো এই গুনাহ করছিলাম, অন্যায় করেছিলাম, অপরাধ করেছিলাম। বান্দা যখন অজস্রে কান্নাকাটি করবে, রব্বুল আলামিন তার কান্না দেখে মায়া এসে যাবে। রব্বুল আলামিন বলবেন, শুনলে আব্দুর রহমান, তুই এই অন্যায়গুলো করেছিস, দুনিয়ার মানুষকে তা জানতে দেই নাই। সুবহানাল্লাহ জোরে পড়েন।
দুনিয়াতে যখন তুমি ছিলে তখন তোমার এই গুনাহগুলো আমি গোপন রেখেছিলাম, আজকের এই কঠিন দিনে আমি আল্লাহ তোমাকে গোপনে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ জোরে পড়েন। আল্লাহ যখন কোনো বান্দার সহজ হিসাব নেবেন, আল্লাহ তাকে এইভাবে গোপনে সহজ হিসাব নিয়ে আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসে পাঠায় দেবেন। সুবহানাল্লাহ জোরে পড়েন। আল্লাহ যদি আমাদেরকে কঠিন হিসাব নেয়, আমাদের কি যাওয়ার উপায় আছে? কথা বলেন না, যাওয়ার জায়গা আছে? তবে আমাদের কিন্তু নবী প্রেম লাগবে। আমাদের কি লাগবে জোরে বলেন? নবীর প্রেম লাগবে, নবীর ভালোবাসা লাগবে। নবীর ভালোবাসা নিয়ে যদি আমরা কবরে যেতে পারি তাহলে আল্লাহ আমাদেরকে জান্নাত দেওয়ার ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ জোরে পড়েন। আমাদেরকে জান্নাত দিবেন কে? আল্লাহ। তাহলে চলেন নবী প্রেম শুনি। এই পৃথিবীতে যত মাখলুক আছে, গাছপালা, তরুলতা, পাহাড় পর্বত, হিংস্র চতুষ্পদ জন্তু, যত এক কথায় যত সৃষ্টি আছে, যত মাখলুকাত আছে, সমস্ত মাখলুক আমার আপনার নবীজিকে ভালোবাসে। সুবহানাল্লাহ জোরে পড়েন। সমস্ত মাখলুকগুলো আল্লাহ রসুলকে ভালোবাসে। আল্লাহ রসুলের ইসলামের প্রথম জামানায়, এই যে জুমাবারে যেমন খুতবা দেয়, ইসলামের প্রথম জামানায় আল্লাহ রসুল একটা খেজুর গাছের মরা কাণ্ডের উপরে বসে বসে তিনি খুতবা দিতেন। আপনাদের গ্রামের বাসায় যেটাকে খেজুর গাছের মোতা বলে, আছে না? খেজুর গাছ কাটার পর একটা মোতা থাকে না বাজান? থাকে না বাজান? থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খেজুর গাছের কাণ্ডের উপরে বসে বসে খুতবা দেন। এক মহিলা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খেজুর গাছের কাণ্ডের উপরে বসে বসে খুতবা দেন, এটা আমার কাছে দেখতে ভালো মনে হয় না, আমি আপনার জন্য একটা মেম্বার তৈরি করে দেই। আল্লাহ রসুল সেই মহিলাটাকে অনুমতি দিলেন। সুবহানাল্লাহ জোরে পড়েন। তাহলে আলেমদেরকে ভালোবাসার দরকার আছে না নাই? নবীজিকে দেখেন মহিলারাও কত মহব্বত করেছে। আল্লাহ রসুল অনুমতি দিলেন। মহিলা বাড়িতে গিয়ে নিজের মতো করে সুন্দর করে একটা মেম্বার তৈরি করেছেন। আল্লাহ রসুলুল্লাহর কাছে জুমাবারে উপস্থিত করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মেম্বারের উপর বসে বসে খুতবা দিবেন। সব কিছু প্রস্তুত করা হয়েছে। এইদিকে তাকান মুসলমান ভাইয়েরা আমার, দেখেন একটা মৃত খেজুর গাছের কাণ্ড আমার আপনার নবীজিকে কত ভালোবাসেন, অথচ আমরা মুসলমানের সন্তান হয়ে নবীজির কোনো সুন্নাত আমাদের সাথে নাই। আছে না নাই? জোরে বলেন, আছে না এমন মানুষ? আল্লাহ রসুল যখন এই মেম্বারের উপরে পা দিবেন খুতবা দেওয়ার জন্য, হঠাৎ করে আল্লাহর নবী গুনগুন গুনগুন করে কান্না ওরা শুনতেছে। আল্লাহ রসুল খুব মনোযোগ দিলেন, ডাইনে বামে সামনে পিছনে চতুর্দিকে তাকায় দেখলেন কোনো মানুষের কান্নার আওয়াজ তো পাওয়া যায় না। এটা কোনো মানুষের কান্নার আওয়াজ না, এটা হলো একটা উটনির ফুফানো ফুফানো কান্নার আওয়াজ। আল্লাহ রসুল মেম্বারের উপর আর পা দিলেন না, খুঁজতে খুঁজতে ওই জায়গাটাই চলে গেলেন যেই জায়গায় আল্লাহ রসুল বসে বসে খুতবা দিচ্ছিলেন। আল্লাহ রসুল ওই জায়গায় চলে গেলেন। যাওয়ার পরে খেজুর গাছের কাণ্ডের ভিতর থেকে গুনগুন গুনগুন আওয়াজ আসতেছিল কান্নার। আল্লাহু আকবার জোরে বলেন। একটা মৃত খেজুর গাছের কাণ্ড থেকে কান্নার গুনগুন গুনগুন আওয়াজ আসতেছিল। মৃত খেজুর গাছের কাণ্ডের জবান খুলে গিয়েছে। মৃত খেজুর গাছের কাণ্ড ডেকে বলে, আল্লাহর নবী গো, দীর্ঘদিন যাবৎ পর্যন্ত আপনি এই খেজুর গাছের কাণ্ডের উপরে বসে বসে খুতবা দিয়েছেন গো নবী, আপনার জন্য তো এখন মেম্বার তৈরি হয়ে গেল, আপনি তো আর আমার উপরে বসে বসে খুতবা দিবেন না, এখন আমার কি হবে গো নবী, আমার কি হবে? খেজুর গাছের কাণ্ড এই কথা বলে বলে কান্নায় ভেঙে পড়েছেন। আল্লাহর নবীজি বলেন, ও খেজুর গাছের কাণ্ড, তুমি কি চাও? খেজুর গাছের কাণ্ডটাকে বলে, নবী আমার, আমি পরকালে আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আল্লাহু আকবার জোরে পড়েন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই খেজুর গাছের কাণ্ডটাকে দুই হাত দিয়ে এইভাবে পাঞ্জা মেরে ধরলেন, জড়ায় ধরলেন আর বলেন, খেজুর গাছ রে, আমার জন্য তুমি যেই প্রেম আর মহব্বত আর ভালোবাসা দেখায় সরি, এই জায়গায় তোমাকে দাফন করে দেওয়া হবে। কাল কিয়ামতের ময়দানে তুমি আমি নবীজির সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ জোরে পড়িন। দেখেন, একটা মৃত খেজুর গাছ রসুল্লাহর সাথে কি প্রেম, ঠিক না বে ঠিক জোরে বলেন, কি প্রেম আর কি ভালোবাসা। এই প্রেম আর ভালোবাসা দেখায় আসে নবীজির সাথে জান্নাতে চলে গেল।
আর আমি আপনি এই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মাদ বলে দাবি করি, অথচ সেই নবীজির সুন্নাহ আমাদের মধ্যে নাই। এমন লোক আছে না নাই? জোরে বলেন। সেই নবীজির সুন্নাহ যদি না থাকে তাহলে আমরা কি জান্নাতে যেতে পারবো? জোরে বলেন, আরো জোরে বলেন, পারবো? তাহলে সেই নবীজির মহব্বত আমাদের থাকার দরকার আছে না নাই? জোরে বলেন। আল্লাহ আমাদেরকে নবীর প্রেম আর মহব্বত আর ভালোবাসা দান করুক, জোরে পড়েন আমিন। নবীজির প্রেমের কথা বলতে গিয়ে এই জায়গাটা বললাম। তাহলে আমাদের মূল আলোচনায় আসুন। রহমানের বান্দা যারা হবে, রহমানের গোলাম যারা হবে, তাদের এক নাম্বার গুণ হলো তারা হবে নম্র, তারা হবে ভদ্র, তারা হবে সুশৃঙ্খল, উশৃঙ্খল হবে না, তাকাব্বুরি দেখাবে না, অহংকারী তারা দেখাবে না। একজন বিনয়ী সাহাবীর ঘটনা আপনাদেরকে শোনায়। এই শীতের মৌসুমে এই যে আপনারা অনেকেই চাদর গায়ে দিয়ে এসেছেন, আমিও চাদর নিয়ে এসেছি। এই শীতের মৌসুমে আল্লাহ রসুলের একজন বিশিষ্ট সাহাবী হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা, জোরে বলেন আল্লাহু আকবার। এই শীতের মৌসুমে হযরতে আবু যর, যার ব্যাপারে বলা হয় হযরতে আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, খেদমতু মে জিন্দেগি ভর না বানায়া আপনা ঘর। হযরত আবু যর তিনি হলেন ওই মানের সাহাবী, আল্লাহ রসুলের খেদমত করতে গিয়ে নিজের জীবনটা অক্ফ করে দিয়েছেন। ঘর বানানোর, বাড়ি বানানোর সময় পায় নাই। জোরে পড়েন আল্লাহু আকবার। হযরত আবু যরের দিলে ছিল আল্লাহর ভয়। কার ভয়? জোরে বলেন, আল্লাহর ভয়। আল্লাহর ভয় আমাদের অন্তরে থাকার দরকার আছে না নাই? জোরে বলেন। আল্লাহর ভয় যদি আমাদের অন্তরে থাকে, দুনিয়ার হামলা মামলা জেল জেল জরিমানা, আমরা কোনো অপশক্তিকে ভয় পাই না। ঠিক না বেঠিক? জোরে বলেন। আমাদের মুসলমানদের সব থেকে বড় শক্তির নাম হলো আল্লাহর ভয়। কার ভয়? জোরে বলেন, আল্লাহর ভয়। আল্লাহর ভয় আমাদের সকলের দিলে দান করুক, সকলে পড়েন আমিন।